হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কীভাবে ফ্রিতে ক্রেডিট আর্ন করে সেই ক্রেডিটটা আপনি ফ্রিতে কথা বলবেন। জাস্ট আপনি যে কোনো দেশেই ফ্রিতে কথা বলতে পারবেন। তাই একটু নতুন একটি ভার্সন বন্ধুরা, হয়তো অনেকেই ডিংটোন ব্যবহার করছেন, ডিংটোনের একটি বিকল্প একটু নতুন আসছে। জাস্ট আপনারা ব্যবহার করলে বুঝবেন বন্ধুরা, এখান থেকে আনলিমিটেড ক্রেডিট অর্জন করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। জাস্ট কীভাবে কী করবেন সেগুলো আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। হ্যাঁ, এই যে প্লে স্টোরে এসে ক্লিক দেবেন। প্লে স্টোরে ক্লিক দেওয়ার পরে একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এই জায়গায় এসে আমরা সার্চ দিব TELOS, Telos লিখে সার্চ দিলে হয়ে যাবে। জাস্ট TELOS Telos লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। বন্ধুরা, এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা দেখছেন, এই যে Telos free phone number and call, just এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। বন্ধুরা, নতুন একটি অ্যাপস, কিন্তু অলরেডি 10,000 ইউজার অলরেডি ব্যবহার করছে। তো বন্ধুরা, এর প্রয়োজনে আপনি এই জায়গার রেটিংগুলো দেখে নেবেন, কমেন্টগুলো দেখে নেবেন। তো জাস্ট বন্ধুরা, আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করবো। ওপেন করার পরে কী কী কাজ সেগুলো একটু দেখে নিন। বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন, খুবই ভালো লাগবে। এই যে কোনো সিমে কথা বলতে পারবেন ফ্রিতে। তো জাস্ট এই জায়গা থেকে আপনাদের যেটা কাজ সেটা হচ্ছে সর্বপ্রথম আপনি হচ্ছে আপনার ফেসবুকের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আপনার যেটা করতে হবে সেটা হলো আপনি 10 ক্রেডিট ফ্রি পাবেন এবং যা যা করবেন সেগুলো একটু দেখুন। তো বন্ধুরা, এই যে গেট ফ্রি ক্রেডিট, এটাই ক্লিক দিয়ে আপনি দৈনিকের বোনাস ক্রেডিটগুলো নেবেন। এই যে ডেইলি চেক ইন দিবেন, আমি অলরেডি মনে করছি। বন্ধুরা, সর্বোচ্চ 5 ক্রেডিট পর্যন্ত পাবেন। এই জায়গায় চেক ইন নাওতে ক্লিক দিলে হয়ে যাবে। এরপরে যে বন্ধুরা দেখুন নিচে ভিডিও আসছে, ওয়াচ ভিডিও 1 থেকে 3 ক্রেডিট করে পাবেন। তারপর বিভিন্ন এরকম অ্যাপস ডাউনলোড করে সর্বোচ্চ 200 ক্রেডিট পর্যন্ত পাবেন। তো বন্ধুরা দেখুন এই জায়গায় নিজে একজনের ক্রেডিট অর্জন করছে, জাস্ট আর্ন যে একজন 1274 ক্রেডিট আর্ন করছে আইডিয়া। তো জাস্ট এভাবে দেখুন নিচে কে কত ক্রেডিট আর্ন করছে সেটাও আপনাদের দেখাবে। তারপর এই জায়গায় যে I am feeling লেখে এই জায়গায় ক্লিক দিলে আপনি পেয়ে যাবেন। তারপর আপনি যদি ইনভাইট করে বন্ধুরা যদি ইনস্টল করে এটা ব্যবহার করতে 20 ক্রেডিট করে পাবেন। তো জাস্ট এগুলো করবেন, এই করে করে আনলিমিটেড ক্রেডিট অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আরও বেশি ক্রেডিট অর্জন করার জন্য যে অ্যাপস নিয়মিত একভাবে পেয়ে যাবেন, এর জন্য যে কোনো একটা VPN use করতে পারেন। VPN use করলে আরও বেশি ক্রেডিট পাবেন। তো বন্ধুরা, যেহেতু আমি ইনস্টল করা আছে, জাস্ট আমি কীভাবে কল দেবেন সেইটা একটু দেখাবো। তো বন্ধুরা, এটা কল দেওয়ার জন্য নিচে দেখুন এই যে মেসেজ করতে পারবেন, প্রতিটা মেসেজের জন্য কিছু ক্রেডিট কার্ড বের কল করতে পারবেন ফ্রিতে। তো আমি যে কলে ক্লিক দিলাম, কলে ক্লিক দেওয়ার পরে আপনি যেটা করা লাগবে বন্ধুরা, দেখুন বাংলাদেশ সিলেক্ট আছে, এই জায়গায় যে কোনো একটা নাম্বার দিবেন 01994, জাস্ট আমি একটা নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পরে যে কলে দিবেন, দেখুন এই যে প্লেস কল। বন্ধুরা নেটওয়ার্ক একটু সমস্যা করছে, তার কারণে যাচ্ছে না, জাস্ট চলে যাবে।
দেখুন কল যাচ্ছে, নিজের নাম্বার থেকে কল যাবে না, এটা একটু মনে রাখবেন বন্ধুরা। এসে যে কোনো একটা নাম্বার থেকে কল যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জাস্ট এখন কল
দিলাম না, কেটে দিলাম কলটা অলরেডি। আমি ইন কল দিলাম, আপনারা এভাবে কথা বলতে পারবেন। জাস্ট একটা জিনিস ভালো লাগবে, কারণ 1 2 3 4 এমন 3-4 সংখ্যায় একটা করে ফোন যাবে, সেজন্য আপনাদের ভালো লাগবে। কারণ নিজের নাম্বার গোপন রেখে আপনি ইচ্ছা মতো ফোন করতে পারবেন, কথা বলতে পারবেন। তো অবশ্যই এর জন্য একটি VPN use করবেন, যে কোনো একটি VPN, super VPNটা ভালো হয়, করে নিয়ে আপনারা কাজ করবেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তাই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।